সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটা অপারেশন দেখি। এই অপারেশনটা কার করা হচ্ছে জানেন? এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা হচ্ছে পরীক্ষার হলে, অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষা, আজকের এই পরীক্ষায় এই ব্যক্তি, এই চান্দু কানের ভেতরে ডিভাইস নিয়ে ঢুকছিল, তো ধরা পড়ছে। ধরা পড়ার পরে কান থেকে কিভাবে তার অপারেশন করে ডিভাইসটা বের করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই যে দেখেন, সবাই তার কান থেকে বের করতেছে। চিন্তা করেন, আহারে ভাই, তোরা একটা চাকরি পাওয়ার জন্য আর কত নিচে নামবি, কত মেধাবীর জীবন নষ্ট করবি ক। দেখতেই পাচ্ছেন, এই যে একটু ভালো করে দেখেন, ভালো করে দেখেন, এই যে দেখেন কানের ভেতরে এই যে বের হচ্ছে, বের করে নিচ্ছে, এবং সেটা কতটা দেখেন হাত দিয়ে ধরে আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, মানে কতটা বীভৎস একটা চিত্র। মানে এই চিত্রের শেষ কোথায় বলুন, আপনারা বলুন। মানে এটা কিন্তু খুব গুরুতর একটা অপারেশনের মাধ্যমে কিন্তু এটা স্থাপন করা হয়। এটা কানের অনেক ক্ষতি করতে পারে এবং অনেক কিছু হতেও পারে, কিন্তু এত রিস্ক নিয়ে তারা হচ্ছে, দেখেন চান্দুর কানের তো দেখেন না একটু, এই যে দেখেন কানের ভেতরে বুড়ো দাদা ভাম হালার পোহালা, তুই চাকরি পাবি না, তা তুই পরীক্ষা দিতে কেন আসিস, বেয়াদব ছোকরা। আর ওই প্রান্তে কারা থাকে, এই যে ডিভাইস তো এক প্রান্তে এরা থাকে, আর এক প্রান্তে কারা থাকে তাদেরকে খুঁজে বের করতে হবে। ওদেরকে খুঁজে বের করে ঠিকঠাক মতো ডিম থেরাপি দিলে পরে এই ডিভাইস পার্টির ধ্বংস হবে। ভাই, আপনি কেমন চাকরি পাবেন, আপনি আমাকে বলেন, আপনি কেমন চাকরি পাবেন? প্রতিটা প্রশ্ন এখন গুগলে সার্চ দিলেই আপনি অ্যান্সার পেয়ে যাবেন। তো এদের মতো ব্যক্তিরা যদি কানের ভেতরে ডিভাইস নিয়ে থাকে তাহলে আপনি কি করবেন বলেন? এই যে দেখেন, কান থেকে বের করা হলো, কান থেকে বের করা হলো। এতকাল তো শুনেছেন, এই যে দেখেন ডিভাইসটা একটু দেখে নেন কত ছোট। মানে এতকাল তো আমরা শুনে আসছি যে কানের ভিতরে ডিভাইসটা দেয়, আসলে ডিভাইসটা কীরকমভাবে দেয়, কোনভাবে দেয়, আপনারা একটু দেখেন, একটু দেখে নেন। <laughs> আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং আজকে পরীক্ষা দিয়েছেন এবং আফসোস করতেছেন, প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন, আমি দেখতে চাই। আর একই সাথে আমি একটু ফাঁকে বলে নেই, আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন চাকরির প্রস্তুতি নেবেন, আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে দিব ইনশাল্লাহ। ওইখান থেকে কমেন্ট করে আপনারা চাকরির জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। তো দেখেন, আসলে প্রস্তুতি আপনারা যতই ভালো নেন, এই ডিভাইস পার্টি যদি আর থাকে, আপনারা কোনোভাবেই কিন্তু ভালো চাকরি পাবেন না, বা চাকরি পাইতেও মানে পাইতে গেলেও কিন্তু বেগ পোহাইতে হবে। তো এটা হচ্ছে কাহিনী, দেখেন, দেখে নেন।
এদেরকেও তো একটা পুরস্কার, নোবেল পুরস্কার দেওয়া উচিত বোধহয়।
সুপ্রিয় দর্শক, কি বলবো, আসলে বলার কিছু নেই, নাথিং টু সে। এই যে দেখেন, সবাই সাংবাদিকরা সবাই ঘিরে ধরছে। Operation successful. সে তো এটাই হচ্ছে ভিডিও, আশা করছি আপনারা বুঝতে পারছেন কোন পর্যায়ে চলে গেছে। বেশি কিছু বলবো না, অনেক ভিডিও করে ফেলছি। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।